আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সোর্স অফ অ্যাগ্রোর পক্ষ থেকে আমি শেখ আব্দুল্লাহ আল ফারুক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আপনারা যে মেশিনটি দেখছেন অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। আপনাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকে আপনাদের একটা নতুন বিজনেস আইডিয়া দিব। যারা এই সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য একটি নতুন বিজনেস আইডিয়া। এর মাধ্যমে আপনারা সুন্দর একটি ব্যবসা চালু করতে পারেন। এটি হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন, দুধের ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা দুধের দাম বাড়াতে পারেন। দুধের দাম কিভাবে বাড়বে আমি আপনাদের একটা হিসাব দিচ্ছি। দুধের যে ভ্যালু, বাজারে যে মূল্য, সেটা ষাট টাকা কেজি অথবা অনেক জায়গায় পঞ্চাশ টাকা কেজি এরকম, তাই না? আমার সাথে কিন্তু আজকে আমাকে হেল্প করার জন্য আছেন আমাদের সুদক্ষ টেকনিশিয়ান, আপনার নামটা বলেন।
মোহাম্মদ মিজানুর রহমান নয়ন।
মিজানুর রহমান নয়ন ভাই আছেন আমাকে হেল্প করার জন্য। সাথে আমাদের এখানে কাস্টমার এবং এখন বলা যায় যে দর্শক অনেকে আছেন। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল গাফফার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার মহাস্থান জাদুঘরের উত্তর দুই মাইল উত্তর পশ্চিম কোণে সেকেন্দ্রাবাদ গ্রামে।
ধন্যবাদ আপনাকে। এখানে ওনারা আসছেন আসলে অন্য জিনিস নেওয়ার জন্য। আপনি আসছেন কিশোরগঞ্জ থেকে না?
কিশোরগঞ্জ মঠকলার থেকে।
কিশোরগঞ্জ, হ্যাঁ, উনি আসছেন ফিড মেশিন নেওয়ার জন্য।
কিশোরগঞ্জ মঠকলার থেকে।
আরও অনেকে আছেন, এদিকে দেখেন অনেকে আছেন। এই এরা হচ্ছে আজকে এটা দেখবে, সাথে এটা প্রশিক্ষণও বলা যায় হয়ে যাবে। আপনারা এখানে জানতে পাচ্ছেন আজকের ভিডিও আপনারা না টেনে দেখবেন। আপনাদের অভ্যাস আছে যে কেটে কেটে দেখা, কিন্তু প্রতিটা কথা এখানে ইম্পর্ট্যান্ট, প্রতিটা পার্ট ইম্পর্ট্যান্ট। মেশিন কিভাবে সেট করে, দুধ থেকে ক্রিম কেমন করে সেপারেট করে, এই মেশিনের সেট আপ সহ কিভাবে বের হয়। আমরা এখানে দুধ নিয়ে আসছি, দেখেন এই যে এখানে পাঁচ লিটার দুধ আছে, এক লিটারে কতটুকু ক্রিম হবে আমরা সেটা সব পরীক্ষা করে দেখব এই ইন্ডিয়ান মেশিনের সাহায্যে। তার পাশাপাশি সেখান থেকে কেমন করে ঘি হয় এটা জানবো। অনেকের মনে জিজ্ঞাসা আসতে পারে যে দুধ থেকে ক্রিম যদি আমরা সরাই নিই দুধের মান কমে যাবে কিনা, এগুলো বিস্তারিত আপনারা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম যে দুধের মূল্য আমরা বাড়াবো। দুধের ভ্যালু বা মূল্য কিভাবে বাড়ানো যায়? দুধ বিক্রি হয় ষাট টাকা কেজি, সেই দুধ যদি আশি টাকা একশো বা দ্বিগুণ হয় একশো বিশ টাকা কেজি, কেমন হয় বলেন তো? তো এই মেশিনের মাধ্যমে দুধের দাম ষাট টাকা থেকে একশো বিশ টাকা কেজি পর্যন্ত হতে পারে। কিভাবে? আমরা এখান থেকে যে ক্রিম বের করব, সেই ক্রিম চল্লিশ লিটার যদি আমরা দুধ আমরা এখান থেকে ক্রিম বের করি, সেক্ষেত্রে সাড়ে তিন লিটার বা সাড়ে তিন কেজি অথবা চার লিটার পর্যন্ত ক্রিম বের হতে পারে। আর এই ক্রিম আলাদাভাবে অনেক কাস্টমার আছে, বিভিন্ন হোটেল আছে যারা ক্রিম নেয়, ঠিক আছে, নাই না, শুধু ক্রিম নেওয়ার জন্যই বসে আছে, তাদের কাছে ক্রিম বিক্রি করতে পারেন, ক্রিমের একটা দাম আছে।
না
তারপরে আপনি যদি ঘি করেন, এটা একদম খাঁটি ঘি, যেগুলো বাজারে পাওয়া যায় না, বাজারে যেসব ঘি পাওয়া যায় নিজের একটা তৃপ্তি আসে না কিন্তু, যে কি কেমন করে বানালো, নাকি সয়াবিন দিছে নাকি ডালডা দিছে, এরকম মনে হয় না।
অবশ্যই,
কিন্তু যখন আপনি নিজে বানাবেন তখন এর স্বাদ এবং তৃপ্তি আর কেউ যদি জানে তা আপনার থেকে কিন্তু এটা মিনিমাম হাজার বা বারোশো টাকা আপনার লিটার হিসেবে কিন্তু ঘি কিনে নেবে।
তখন তো
এমনি বাজারে বিক্রি হয় না, আমাদের বগুড়ার আকবরিয়া বা এরা এরাই তো পঞ্চাশ গ্রামে কত দুইশো দেড়শো একশো টাকা করে বিক্রি করে, তাই না?
হ্যাঁ অবশ্যই বেশি।
তো যাই হোক, আমাদের এখানে ঘি হবে দুই কেজি। তো দুই কেজি হিসাবে যদি চব্বিশশো টাকা হয়, এক মণ দুধের দাম কত? চব্বিশশো। ষাট টাকা হিসাবে কত? চব্বিশশো বা দুই হাজার। আর ঘির দাম পাচ্ছে আবার কত? চব্বিশশো। তাহলে চব্বিশশো আর চব্বিশশো কত হয়ে গেল? আটচল্লিশশো। তাহলে এক লিটার দুধ এখন কত হয়ে গেল? এক লিটার দুধই হয়ে যাচ্ছে একশো বিশ টাকা কেজি। তাই আমি বললাম একশো বিশ, অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, একশো বিশ না হোক একশো বা আশি টাকা তো হবে, তাই হবে না? অর্থাৎ এই মেশিনের মাধ্যমে দুধের মূল্য কি হবে, বাড়ানো যাবে। আর তার পাশাপাশি এখান থেকে চল্লিশ লিটার থেকে ক্রিম হতে পারে চার লিটার পর্যন্ত। তো আমরা পাঁচ লিটারে কতটুকু হয় এটা আমরা দেখব। এটা দেখার জন্য আমরা মেশিন সেট আপও দেখব, কিভাবে বের হয় এটাও দেখব। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা। কিন্তু তার আগে আপনাদের প্রশ্নের উত্তর দিই, আপনাদের মনে যে খটকা সেগুলোর উত্তর দিই। এই যে দুধ থাকলো ক্রিম বের করার পর, এই দুধ কি আমাদের জন্য পুষ্টিকর নাকি ভালো?
হুম
এটা আমাদের জন্য আরও পুষ্টিকর। ডাক্তাররা অনেক সময় সাজেস্ট করে ডায়াবেটিস রুগী বা এদেরকে ক্রিম ছাড়া বা নুনি ছাড়া কি খাবেন, দুধ খাবেন।
ক্রিম ছাড়া, ক্রিম ছাড়া দুধ খাওয়া,
একটা মানুষের দুধ এত আপনার হচ্ছে ইম্পর্ট্যান্ট জিনিস।
দুধ
তো এখন আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে যে দুধ, দুধের মধ্যে দুধ একটি সুষম খাবার, এমন কিছু নেই যে এর মধ্যে নেই, শুধু ভিটামিন সি ছাড়া। ওই যে লেবু দিলে খালি দুধ নষ্ট হয়, এই ভিটামিন সি ছাড়া এর মধ্যে সব উপাদান আছে, বিজ্ঞান প্রমাণ করছে, ঠিক আছে? তো একজন মানুষের দৈনিক মিনিমাম আড়াইশো মিলিলিটার থেকে পাঁচশো মিলিলিটার পর্যন্ত খাওয়া দরকার। আমরা কিন্তু খাই না, খাই কি খাই না, এটা খাওয়া দরকার, এটা ডাক্তাররাও বলে।
না,
আর অনেকে পাঁচশো মিলি বা যদি আড়াইশো মিলি খায় ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে এই যে মিল্ক সেপারেট করে যদি খায়, অর্থাৎ এই মেশিন ব্যক্তিগতভাবেও কেউ কিনতে পারে এবং মিল্ক সেপারেট করেও সে কি করতে পারে, বাড়িতে খেতে পারে, বুঝতে পারছেন? আর
অথবা এটার একটা ভিন্ন বাজারও হতে পারে, কারণ এই এই ভোক্তা আছে তো।
হ্যাঁ, আর একটা ব্যাপার যেটা আমি বলতেছিলাম যে এটার আলাদা একটা বাজার তৈরি হবে।
হুম অবশ্যই
বলবে যে আমার কাছে নুনি মুক্ত দুধ আছে, সে আরো বেশি দাম দিয়ে কিনতে পারে, কারণ মেশিন কেনার তার সামর্থ্য নাই, কিন্তু ডাক্তার বলছে কি নুনি মুক্ত খাওয়ার জন্য।
দুধ দুধ খাওয়ার জন্য
আর এখান থেকে যে দই হয়, ঠিক আছে, সেই দইটা ঢাকাতে বিক্রি হয় তিনশো টাকা কেজি হিসাবে। আমাদের এখানে বগুড়ার দই সেরা না, সে বগুড়ার দই কত করে? আড়াইশো, দুইশো আশি সর্বোচ্চ। আর এই নুনিমুক্ত দই বিক্রি হয় কত? তিনশো। এটা কিন্তু একটা বিজ্ঞাপন যে আমরা যদি বলি যে এই নুনিমুক্ত বা আমার কাছে নুনিমুক্ত দই আছে, সেই দই কিন্তু শরৎ খুঁজে পাবে না, কিন্তু আপনার কাছে খুঁজে এসে আলাদা কাস্টমার চাহিদাও পূরণ হতে পারে।
অবশ্যই অবশ্যই
তো দর্শক মণ্ডলী, আপনাদের এটা বলছিলাম যে এটার অনেক সুবিধা, এটা অনেক মার্কেট করা যেতে পারে। এমন এমন করে যেমন করে আপনি দুধ থেকে ক্রিম বের করে সেল করতে পারেন, ঘি করে সেল করতে পারেন, আবার সেটা দই করে বা আলাদা দুধ নুনি মুক্ত বলে আপনারা বাজারে আরও ভালো দামে বিক্রি করতে পারেন। এই মিল্ক স্বাস্থ্যসম্মত সব বয়সের জন্য এবং এটার আলাদা কাস্টমার আপনি পেতে পারেন। আর একটা বিষয়, অনেকের দুধ খেয়ে পেটের সমস্যা হয়, ঠিক আছে, এটা হচ্ছে ল্যাকটোজেন টলারেন্স বলে, মানে ল্যাকটোজেন খেলে, মানে দুধে যে ল্যাকটোজেন আছে সেটা শরীরে গেলে পেট খারাপ হয়।
সমস্যা, হাই প্রেশার হয়।
তো এই নুনি মুক্ত খেলে তাদের আর পেট খারাপেরও কোনো সম্ভাবনা থাকবে না। তো অনেক সুবিধা না? তো ঠিক আছে, এখন আমরা এই মেশিনটি আমরা দেখব। প্রথমে দেখব কেমন করে সেট আপ করে। তো দর্শক মণ্ডলী, আসুন দেখি কিভাবে সেট আপ করা হয়। এই মেশিনের সাথে আপনারা এই কয়েকটা পার্টস পাবেন। শুরুতে আপনারা লাগাবেন নয়ন ভাই, কোনটা? বড়টা না? এই যে দেখেন দুটো আছে, একটা বড় আর একটা ছোট। তা আপনারা বড়টা লাগাবেন প্রথম। এখানে ইন্ডিয়ান, এটা এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ইন্ডিয়ায় প্রথম তৈরি করছে, এখন চায়নারাও তৈরি করছে এটা, তবে ইন্ডিয়ানটাই ভালো। আমরা এই পরশের ক্রিম সেপারেটর মেশিন। আর একটা বিষয় আপনাদের বলি সেট আপের সাথে সাথে, এটা শুধু ক্রিম সেপারেটর মেশিন নয়, এটা হচ্ছে আপনার মিল্ক টেস্টিং মেশিনও বলে। কেন মিল্ক টেস্টিং? যদি কেউ নকল দুধ দেয় তার তো নুনি বাড়াবে না, ঠিক আছে, তাহলে এই মেশিনটা হচ্ছে মিল্ক টেস্টিং মেশিনও।
না,
আচ্ছা, এটা লাগানোর পরে সোজা করে লাগান, কোন দিক দুধ পড়বে?
হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ।
দুধ এখানে পড়বে?
হ্যাঁ, আর এটা ওইদিকে দেখান না।
আচ্ছা আচ্ছা দেন। তারপরে দেওয়া লাগবে আপনার হচ্ছে এটা, এটা কেমন করে দেবেন? দেন, অসুবিধা নেই, দেন।
পানিরই কাজ সব।
এটা দিবেন হচ্ছে একদম এভাবে খাড়া করে দিবেন, এটাই মূলত শ্যাফটের সাথে দেওয়ার পর এটা ঘুরবে না।
হ্যাঁ।
তারপরে দেওয়া লাগবে আপনার হচ্ছে এই ছোটটা, ছোটটা দিবেন। আচ্ছা, ছোটটা দিলাম, দেওয়ার পর এটা, এরপরে দেওয়া লাগবে এই যে প্লাস্টিক দেওয়া আছে, এটা এভাবে দেওয়া লাগবে। এরপরে দেওয়া লাগবে এটা, এখানে এই যে দেখেন, এটা মূলত এখানে ফুটা আছে, এটা সেট করার পর এটা দেওয়া লাগবে এভাবে। আমরা যদি এভাবে রাখি তাহলে একটা দুধও পড়বে না, না পড়বে?
এখন পড়বে, এখন পড়বে না।
এখন দেখেন ফুটে নাই, এখন একটা দুধও পড়বে না, ঠিক আছে। আমরা যখন এটা এই দিক করে দিব, অর্থাৎ এটা কম বেশি করা যায়, ফুটাটা একবারে সম্পূর্ণ মিলাও দিতে পারি, অল্প করে দিয়ে দিতে পারি। আচ্ছা দর্শক মণ্ডলী, এটার সেট আপ শেষ। এখন দেখাবো কেমন করে ক্রিম বের হয় আর ক্রিম থেকে ঘি কেমন করে হয়। ক্রিম বললাম, ক্রিম হওয়ার পরে আর ঘি হওয়ার ব্যাপার না, আপনারা ওই ক্রিমটা নিয়ে যেয়ে একবারে চুলাতে বসাবেন, ঠিক আছে। চুলাতে বসানোর পর জাল দিতে দিতে একটা ঘ্রাণ বের হবে, সুন্দর ঘ্রাণ, মানে ঘিয়ের ঘ্রাণ, আর তার সাথে সাথে একটা ফটফট ফটফট করে শব্দ হবে। তখন সেই মুহূর্তে আপনারা কি ঘি সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে যদি চার কেজি বাড়াই তাহলে দুই কেজি ঘি হবে, ঠিক আছে। আর বাকি দুধ তো আপনারা সেল করে দেবেন। এটা হচ্ছে যদি আমরা লোককে বলিও মানে একবারে সততা নিয়ে যে আমাদের নুনি মুক্ত, তাছাড়াও কিন্তু অনেকে সেল করে, আপনারা জানেনই না যে নুনি মুক্ত কিনা, ঠিক আছে। আর মেশিনটা চার মিনিট চালানো লাগবে, মেশিন চালু করে দেন, চার মিনিট চালাবেন শুরুতে, চার মিনিট মেশিন চালাবেন।
চলিচ্ছে।
চলেছে, মেশিন চালু হয়ে গেছে। এখন আমরা দুধ ঢাললাম, ঢালেন
আজকে দেখা তো সারাদিন ধরা আর সময় নগদ ধরা পড়া যেত। সবই দেবো।
দেন। দর্শক মণ্ডলী, এই মেশিনটি আমাদের কাছে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের office source of agro, Kalitala বাজার থেকে পঞ্চাশ মিটার উত্তরে, বগুড়া সদর। আর দুধ অনেক সময় বিক্রির সময় অনেকে সমস্যায় পড়েন, তো সেক্ষেত্রে দুধ পাস্তুরাইজেশন মেশিন আছে, যেগুলো নিয়ে আপনার বিএসটি এর অনুমোদন নিতে পারেন। তাহলে দুই মাস তিন মাস দুধ কিছু হয় না। যখন দুধের দাম কম থাকে তখন আপনার কম দামে কিনে নেবেন, তারপরে পাস্তুরাইজেশন করে রেখে দেবেন, আবার বাজার যখন বেশি তখন বিক্রি করতে পারবেন। তাহলে এর সাথে সাথে যেগুলো ক্রিম মুক্ত, নুনি মুক্ত যে দুধ বের হলো সেগুলো আবার কি সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো ছাড়েন, একটু ছাড়েন। এটা ছাড়ার পরে, ছাড়ার কিছুক্ষণ পরেই এখানে মূলত নুনি আসা শুরু করবে, ক্রিম আসা শুরু করবে কিছুক্ষণ পরে। আর এটা আপনার তো সময় লাগবে, হ্যাঁ, এটা হচ্ছে ঘন্টায় পঁয়ষট্টি লিটার পর্যন্ত আপনি দুধ কি করতে পারবেন, আপনার ক্রিম বের করতে পারবেন পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ, ভাঙবে।
এরকম বড় ছোট আছে, পাঁচশো লিটারের আছে, একশো লিটারের আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে।
আমি পাস্তুরাইজেশন মেশিনের
তার মানে আপনি যে এখানে যে দেখতেছেন সেটা হচ্ছে আস্তে আস্তে বের হবে, একবারে বের হবে না।
পাস্তুরাইজেশন।
হ্যাঁ, দেখা যায় মন্ডলী, এই যে ক্রিম আসা শুরু হয়েছে, এখন ক্রিম আসতেছে, মূলত অল্প দুধ, এই যে এটাও ভরছে, এজন্য সময় লাগে, কিন্তু এটা আসবে।
দেখেন এগুলো সবই হচ্ছে ক্রিম। এখানে যেহেতু অল্প দুধ, এই জন্য বেশিরভাগ ক্রিম এখানেই জমা ছিল, এখানে তারপরে পড়ছে, অনেকখানি পড়ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো সম্পূর্ণ ক্রিম, এটা দিয়ে এখন আপনাদের সহজে জাল দিয়ে ঘি করতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা খামারি অথবা নতুন বিজনেস আইডিয়া খুঁজছেন, অন্য থেকে দুধ সংগ্রহ করে এগুলো ক্রিম বের করে ঘি, খাঁটি ঘি অনলাইনে বা অফলাইনে বিক্রয় করবেন, অথবা যারা ক্রিম ক্রয় করে তাদের কাছে বিক্রয় করবেন, এরকম একটা বিজনেস আইডিয়া খুঁজছেন, তারা এই মেশিনটি নিতে পারেন। অথবা আপনারা যারা খামারি তারা ক্রিম সেপারেট করে আপনারা দুধ বিক্রয় করতে পারেন, ঘি করতে পারেন। এছাড়া আপনার পরিবারে যারা নুনিমুক্ত দুধ খেতে চান তারাও এই মেশিনটি ক্রয় করতে পারেন। দর্শক মণ্ডলী, আপনাদের সাথে সাথে আমার পাশে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।